Nusaifa YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। পাখি প্রেমিক প্রত্যেকেই সুস্থ থাকুন। মাশাল্লাহ, অনেকগুলো কাবুতার আছে, মাদ্রাজ কাবুতার, মালবাই পাঞ্জাব, গিরিবাজ, ম্যাড্রাস, বিভিন্ন প্রজাতির কাবুতার আছে। বর্তমানে দুই জোড়া কাবুতার পালন করে এখন প্রায় ষাট সত্তর জোড়া কাবুতার আছে। মাশাল্লাহ, সুন্দর সুন্দর কাবুতার আছে। মাশাল্লাহ, এতে বিভিন্ন রকম কাবুতার আছে, বাচ্চাও আছে, রানিং পেয়ার আছে,
হ্যাঁ বলো, কোথায়? বাবু আনলাম তো, এই তো রাত্রিবেলা গিয়ে। আমি যেখান থেকে আনি তোমার তো ফোন করলাম, দোকান খুলেছি কি না খুলেছে জানার জন্য। ও ও তুমি বললে সাড়ে চারটার দিকে খোলে।
বিভিন্ন প্রজাতির কালশিরা কাবুতার, নাফসা কাবুতার,
হ্যাঁ
বিভিন্ন জাতের কাবুতার আছে।
হ্যাঁ, অনেক কম দাম নিয়েছে
মাশাল্লাহ, অনেকগুলো কাবুতার।
সেটাই। হ্যাঁ,
আল্লাহ।
হুম হুম
মাশাআল্লাহ, এটা সবুজ মুখো বিভিন্ন ধরনের কবুতর আছে। এটা সবুজ মুখো কবুতর, এদিকে আছে কালশিরা,
হুম হুম
এদিকে আছে ম্যাড্রাস কবুতর, সবুজ ম্যাড্রাস,
হুম
বাচ্চাও আছে।
এই এটা পাঞ্জাব আছে, এটা পাঞ্জাব, ওটা পাঞ্জাব।
এই যে হোয়াইট কবুতরটা দেখছেন,
ওই তো উপরে বসে আছে, ওগুলো সব পাঞ্জাব আছে। এটাও পাঞ্জাব আছে, এটাও পাঞ্জাব।
এটা মালবাই পাঞ্জাবের বাচ্চা, এর ধাড়িও আছে।
ও আমার ভাই ইউটিউবে ভিডিও করে।
এদিকে আছে মালবাই পাঞ্জাব কবুতর।
হ্যাঁ, আর একটা বাচ্চা আছে। হ্যাঁ, দেবো না কেন?